আসসালামু আলাইকুম, ডু টুকিটাকিতে আপনাদের স্বাগতম। আপনি কি জানেন Bangladesh এর বুকে এমন একটি মসজিদ আছে যার গম্বুজ শুধু সবচেয়ে বড় এক গম্বুজ বিশিষ্টই নয়, বরং প্রাচীন স্থাপত্যকলার নিদর্শন হিসেবেও বিস্ময়কর। আজ আমরা এসেছি Bagerhat জেলার Ronbijoypur গ্রামে, যেখানে দাঁড়িয়ে আছে এক অবিকল লাল ইটের মসজিদ যার বয়স প্রায় ৬০০ বছর। চলুন জানি রণবিজয়পুর মসজিদের ইতিহাস, স্থাপত্যশৈলী আর এর ঐতিহাসিক গুরুত্ব। Ronbijoypur মসজিদ অবস্থিত Bagerhat জেলার সদর উপজেলার Ronbijoypur গ্রামে, যা ইউনেস্কো ঘোষিত Bagerhat এর ঐতিহাসিক মসজিদ নগরের অংশ। এটি ষাট গম্বুজ মসজিদের নিকটবর্তী, প্রায় ১.৫ কিলোমিটার দূরে। স্থানীয়ভাবে এটি পরিচিত এক গম্বুজ মসজিদ নামে। এই মসজিদটি একটি সংরক্ষিত প্রত্নতাত্ত্বিক নিদর্শন যা Bangladesh প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক সংরক্ষিত। জানা যায় এই মসজিদটি নির্মাণ করেছিলেন দরিয়া খান, যিনি ছিলেন মহান সুফি সাধক খান জাহান আলীর একজন ঘনিষ্ঠ সহচর। খান জাহান আলী ১৫০০ শতকে Bagerhat এ ইসলাম প্রচার ও নগর গঠন করেন। তার নির্দেশনায় দরিয়া খান এই মসজিদটি নির্মাণ করেন ১৪৫৯ খ্রিস্টাব্দের আশেপাশে। এই সময়টিতে সুলতানি স্থাপত্যশৈলী বাংলার মুসলিম স্থাপনাগুলোর মধ্যে ব্যাপক প্রভাব বিস্তার করেছিল। Ronbijoypur মসজিদ সেই সুলতানি আমলের এক অনন্য দলিল। এই মসজিদটি পুরোপুরি লাল ইট দিয়ে নির্মিত, যার গাঁথুনি আজও দৃঢ় এবং নান্দনিক। মসজিদটির প্রধান বৈশিষ্ট্য হল এটি একটি বিশাল একক গম্বুজ বিশিষ্ট, যার ব্যাস প্রায় ১১ মিটার, যা এক গম্বুজ বিশিষ্ট মসজিদগুলোর মধ্যে Bangladesh এর সবচেয়ে বড়। মসজিদের দৈর্ঘ্য প্রায় ৫৬ ফুট, প্রস্থ ৫৬ ফুট এবং দেওয়ালের পুরুত্ব ৯ থেকে ১০ ফুট, যা একে করে তুলেছে সুদৃঢ় ও টেকসই। পূর্ব, উত্তর ও দক্ষিণ দিকে রয়েছে মোট ৯টি প্রবেশপথ, প্রতিটি খিলানযুক্ত। কিবলা দেওয়ালে রয়েছে ৩টি মিহরাব, যেখানের মাঝখানটি সবচেয়ে বড়। এছাড়া চার কোণায় রয়েছে বৃত্তাকার মিনার, যা খানজাহানি স্থাপত্যের পরিচায়ক।
মসজিদের অলঙ্করণে ব্যবহৃত হয়েছে টেরাকোটা ও পোড়ামাটির কাজ। দেয়ালে ও কার্নিশে পাওয়া যায় ফুলের মোটিফ, বৃত্তাকার নকশা ও খিলান সদৃশ কারুকাজ। যদিও বর্তমানে কারুকাজের অনেক অংশ ঝরে পড়েছে, তবে এখনও কিছু অংশ দৃশ্যমান পুরাতন নকশার ছাপ পাওয়া যায়। 1961 সালে Bangladesh সরকার মসজিদটিকে সংরক্ষিত প্রত্নতাত্ত্বিক স্থান হিসেবে ঘোষণা করে। তবে আজকের দিনে সবচেয়ে বড় হুমকি হলো লবণাক্ততা ও জলবায়ু পরিবর্তন। বায়ু ও পানির লবণাক্ততা বৃদ্ধির ফলে মসজিদের ইট ক্ষয়ে যাচ্ছে, যা সংরক্ষণের জন্য মারাত্মক ঝুঁকি। ইউনেস্কো ও Bangladesh এর প্রত্নতত্ত্ব অধিদপ্তর মিলে এই ধরনের নিদর্শন রক্ষায় কাজ করছে। রণবিজয়পুর মসজিদ বাংলার এক গৌরবময় অতীতের স্মারক। আপনি যদি কখনো Bagerhat যান, ষাট গম্বুজ মসজিদের পাশাপাশি রণবিজয়পুর মসজিদ অবশ্যই দেখার মতো একটি ঐতিহাসিক স্থান। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।